হ্যালো বন্ধুরা, আমি পারস অ্যাডেনিয়াম থেকে আপনার বন্ধু মনোজ। আজ আমরা এমন একটি উদ্ভিদ সম্পর্কে কথা বলবো যার নাম মিষ্টি আলুর লতা। আজকের ভিডিওটি সুইট পটেটো ভাইনের উপর ভিত্তি করে। এতে আমরা আপনাকে বলবো কিভাবে আপনি গাছ লাগাতে পারেন বাড়িতে মিষ্টি আলুর লতা এবং কিভাবে এটি থেকে আপনার বাগানে সৌন্দর্য অর্জন করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি সবার জন্য সেট করুন যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওগুলির বিজ্ঞপ্তি ভিডিওর পাশাপাশি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। লাইক কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো চলুন শুরু করা যাক সুইট পটেটো ভাইনের সম্পূর্ণ পরিচিতি ও পরিচর্যা নিয়ে ভিডিও। মিষ্টি আলুর লতা আপামই ব্যাটারেস হল একটি দ্রুত বর্ধনশীল বার্ষিক এবং ক্লাসিক স্পিলার উদ্ভিদ যা সাধারণত ধারক বাগান করার জন্য ব্যবহৃত হয়, কারণ এর বিভিন্ন পাতার রঙের লম্বা টেন্ড্রিল যার মধ্যে রয়েছে বেগুনি এবং বার্গান্ডি এবং আকৃতি যা পাত্রের প্রান্তে ছড়িয়ে পড়ে। সাধারণত বার্ষিক হিসাবে জন্মায়, তবে উষ্ণ অঞ্চলে বহুবর্ষজীবী হিসাবে এর দ্রাক্ষালতাগুলি ভোজ্য মিষ্টি আলুর মতো একই প্রজাতির জাত, কিন্তু খুব তেতো হওয়ায় শুধুমাত্র শোভাময়। মিষ্টি আলুর লতা গ্রীষ্মমণ্ডলীয় এবং আর্দ্র পরিবেশে রোদ বা কিছু ছায়ায় ভাল জন্মে, অম্লীয় দিকের মাটি পছন্দ করে এবং বসন্তে যখন তাপমাত্রা ধারাবাহিকভাবে 50 ডিগ্রি ফারেনহাইটের উপরে থাকে তখন এটি রোপণ করা হয়। এটি 75 ডিগ্রি ফারেনহাইটের কাছাকাছি থাকা আবহাওয়ায় বৃদ্ধি পায়। মিষ্টি আলু লতা স্প্রুস শর্তের কাঠ। সাধারণ নাম মিষ্টি আলু লতা, শোভাময় মিষ্টি আলু লতা। বোটানিক্যাল নাম আপামই ব্যাটারাস। ফ্যামিলি কনভলভালাসি। উদ্ভিদের প্রকার ভেষজ, বহুবর্ষজীবী। পরিপক্ক আকার 810 ফুট লম্বা, 512 ইঞ্চি চওড়া, সান এক্সপোজার পূর্ণ, মাটির ধরন আর্দ্র, সুনিষ্কাশিত। মাটি নিরপেক্ষ অম্লীয়। ব্লুম টাইম বসন্ত, গ্রীষ্ম, ফুলের রং গোলাপি, বেগুনি। কঠোরতা অঞ্চল 9, 1 1 আস্টার। নেটিভ এলাকা মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকা। মিষ্টি আলু লতা যত্ন। মিষ্টি আলু লতা বৃদ্ধির জন্য এখানে প্রধান যত্নের প্রয়োজনীয়তা রয়েছে। রোদে বা আংশিক ছায়ায় রোপণ করুন। সমৃদ্ধ, ভালো নিষ্কাশিত মাটি ব্যবহার করুন। গাছটিকে জলাবদ্ধ হতে না দিয়ে ঘন ঘন জল দিন। ঘন ঘন মিষ্টি আলুর লতা ছাঁটাই করুন যাতে এই শক্তিশালী চাষিকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আপনি যে অংশগুলি কেটে ফেলেছেন তা ব্যবহার করুন, গাছটি অন্যত্র প্রচার করতে ব্যবহার করা যেতে পারে। একটি আড়াআড়ি মধ্যে মিষ্টি আলু লতা। স্প্রুস শর্তের কাঠ।
কোদাল মিষ্টি আলুর দ্রাক্ষালতা এবং ভারবেনা। আলো। মিষ্টি আলুর লতাগুলি সূর্যকে ভালোবাসে, তবে আংশিক ছায়ায় এবং কখনও কখনও পূর্ণ ছায়ায়ও বৃদ্ধি পাবে। গাছটি যত বেশি সূর্যালোক পাবে, তার পাতার রং সাধারণত তত বেশি প্রাণবন্ত হবে। মাটি। এই গাছগুলি আর্দ্র, ভালো নিষ্কাশিত মাটি পছন্দ করে যা জৈব পদার্থের সাথে পুষ্টিকরভাবে উন্নত। যদি তাদের মাটি খুব বেশি ভেজা থাকে তবে তারা শিকড় পচে যাওয়ার ঝুঁকিতে থাকে। নিশ্চিত করুন যে আপনার চয়ন করা পাত্রে নিষ্কাশনের জন্য যথেষ্ট গর্ত রয়েছে। জল। মিষ্টি আলুর দ্রাক্ষালতাগুলি খরা সহনশীল, যদিও ঘন ঘন জল দিলে তারা আরও জোরালোভাবে বৃদ্ধি পাবে। মাটিকে ক্রমাগত আর্দ্র রাখার জন্য পর্যাপ্ত জল, কিন্তু অতিরিক্ত ভেজা নয়। গাছের তৃষ্ণা পেলে এর পাতা শুকিয়ে যাবে। তাপমাত্রা এবং আর্দ্রতা। এই লতাগুলি উচ্চ তাপের চেয়ে সূর্যকে বেশি পছন্দ করে। গরম জলবায়ুতে তারা কিছু ছায়া থেকে উপকৃত হবে এবং তাদের সাবধানে দেখা উচিত যাতে তাদের মাটি শুকিয়ে না যায়। তারা অনেক আর্দ্র জলবায়ুতে উন্নতি লাভ করে, তবে অন্যান্য গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদের মতো উচ্চ আর্দ্রতার প্রয়োজন হয় না। গাছটি ৭-৫ ডিগ্রি ফারেনহাইটের গড় তাপমাত্রায় সবচেয়ে ভালো বৃদ্ধি পায় এবং তুষারপাত সহ্য করে না। এটি রৌদ্রোজ্জ্বল দিন এবং উষ্ণ রাত পছন্দ করে। সার। মিষ্টি আলুর দ্রাক্ষালতাগুলিকে সার দিন যদি আপনি সেগুলি জোরে সোরে বাড়তে চান। তাদের ক্রমবর্ধমান ঋতুতে একটি সুষম সার দিয়ে একটি সাপ্তাহিক খাওয়ানো বৃদ্ধিকে বাড়িয়ে তুলবে, কিন্তু তাদের স্বাভাবিকভাবে শক্তিশালী অভ্যাসের কারণে আপনি দেখতে পাবেন যে খাওয়ানো তাদের হ্রাস করার প্রয়োজনীয়তাও বাড়িয়ে দেয়। মিষ্টি আলু লতার প্রকারভেদ। আপাময় ব্যাটেটেস সুইট ক্যারোলিন একটি গ্রাউন্ড কভার হিসাবে জনপ্রিয়। এই বৈচিত্র্যটি ৫টি ভিন্ন রঙে পাওয়া যায়, যার মধ্যে হালকা সবুজ, হলুদ সবুজ, ব্রোঞ্জ, বেগুনি এবং ম্যাপেল আকৃতির পাতা সহ লাল। আপাময় ব্যাটেলস বোয়াকি এটিতে গাঢ় বেগুনি, ম্যাপেলের মতো পাতা এবং কখনও কখনও বেগুনি, ট্রাম্পেট আকৃতির ফুল রয়েছে। আপাময় ব্যাটেরেস রাইট টাইম এটি সরু, বিভক্ত পাতা সহ একটি জাত, এর রং কিছু আকর্ষণীয় প্রাকৃতিক বৈচিত্র্য সহ ফ্যাকাশে বেগুনি। আপাময় ব্যাটেরস এস অফ স্পেডস এই উদ্ভিদের লম্বা লম্বা পাতা রয়েছে এবং তা তাপ সহনশীল। এটি হৃদয় আকৃতির পাতা থেকে এর সাধারণ নামটি পেয়েছে। আপাময় ব্যাটারিস গলফিঙ্গার ভালো তাপ সহনশীলতা সহ একটি শক্ত উদ্ভিদ, এই ধরনের পাতার পাত্রে ভালোভাবে কাজ করে যা পাশের উপর দিয়ে চলতে পারে। আপাময় ব্যাটারিস মিডনাইট লেস একটি কন্দযুক্ত বহুবর্ষজীবী, এটি একটি চমৎকার ঝুলন্ত ঝুড়ি বা জানালার বাক্সের উদ্ভিদ তৈরি করে। এটি ম্যাজেন্টা দিয়ে জড়ানো গাঢ় বেগুনি পামেট পাতাগুলিকে গভীরভাবে ছিন্ন করেছে। ছাঁটাই। ভাঙ্গা বা অসুস্থ দ্রাক্ষালতা অপসারণ করতে মিষ্টি আলুর লতা ছাঁটাই করুন। দ্রুত ছড়িয়ে পড়া দ্রাক্ষালতার টিপগুলি কেটে ফেলুন যা তাদের সীমানা অতিক্রম করেছে, যাতে তাদের খুব বেশি প্রসারিত না হয়।
নতুন বৃদ্ধি উৎসাহিত করার জন্য প্রায় 1-4 ইঞ্চি উপরে পাতার নোট কাটা। বিভিন্ন গাছের ছাঁটাইয়ের মধ্যে এক জোড়া ছাঁটাই কাঁচি জীবাণুমুক্ত করতে ব্লিচ বা রাবিং অ্যালকোহল ব্যবহার করুন। দ্রাক্ষালতা যত বেশি ছাঁটাই হবে, ততই এটি পুনরায় বাড়ানোর চেষ্টা করবে। মিষ্টি আলুর দ্রাক্ষালতা প্রচার করা। বিদ্যমান গাছপালা থেকে মিষ্টি আলুর দ্রাক্ষালতা জন্মানো সহজ। কাটিং হল বংশবিস্তারের সর্বোত্তম উপায়, তবে আপনি বসন্তে কন্দ রোপণ করতে পারেন। কাটিং দিয়ে বংশবিস্তার করতে আপনি যদি এমন জায়গায় থাকেন যেখানে শীতের আবহাওয়া থাকে, আপনি প্রথম তুষারপাতের আগে শরৎকালে আপনার বহিরঙ্গন মিষ্টি আলুর লতাগুলি থেকে কাটা নিতে চাইবেন। তুষারপাতের সংস্পর্শে এলে গাছটি মারা যায়। আপনার ছাঁটাইয়ের কাঁচি বা স্নিপ, জলের একটি জার এবং একটি রৌদ্রোজ্জ্বল জায়গা লাগবে। পরিষ্কার, ধারালো বাগান ছাঁটাই কাঁচি ব্যবহার করে অনেকগুলি পাতার নোড রয়েছে এমন একটি শাখা কেটে ফেলুন। নিচের কয়েক ইঞ্চি থেকে পাতাগুলি সরান। ডাঁটা পানিতে ডুবিয়ে রাখুন। কয়েক দিনের মধ্যে গাছের শিকড় গজাবে। জলের স্তর ধ্রুবক রাখুন। ব্যাকটেরিয়া বৃদ্ধিকে নিরুৎসাহিত করতে প্রতি সপ্তাহে পরিষ্কার জল দিয়ে জারটি রিফিল করুন। উদ্ভিদটি শীতকালে রৌদ্রোজ্জ্বল জায়গায় জলের ভিতরে থাকতে পারে। এটিকে বাগানে আর্দ্র, ভালোভাবে নিষ্কাশনকারী মাটিতে রোদযুক্ত জায়গায় রোপণ করুন। বাইরের অবস্থার সাথে খাপ খাওয়ানোর জন্য বাগানে রাখার আগে গাছটিকে শক্ত করুন। এর কন্দ ব্যবহার করে বংশবিস্তার করতে পরবর্তী মৌসুমের জন্য কন্দযুক্ত শিকড় সংরক্ষণ করুন। আপনার একটি বাক্স, পিট বা ভার্মিকুলাইট এবং একটি শীতল, শুকনো জায়গা যেমন একটি বেসমেন্ট, ক্রল স্পেস বা রুট সেলারের প্রয়োজন হবে। প্রথম তুষারপাতের আগে কন্দগুলি খনন করুন এবং তাদের শুকাতে দিন। এগুলিকে পিট বা ভার্মিকুলাইটে কবর দিন। তাদের স্পর্শ করতে দেবেন না। বসন্তে রোগ বা সংক্রমণের লক্ষণের জন্য অঙ্কুরিত কন্দ পরীক্ষা করুন। দাগহীন, পরিষ্কার ছুরি দিয়ে কালো ছোপ, দৃশ্যমান ক্ষত, ছিদ্রযুক্ত দাগ বা বিবর্ণতা কেটে ফেলে দিন। জীবাণুমুক্ত ছুরি ব্যবহার করে কন্দ ভাগ করুন। নিশ্চিত করুন যে প্রতিটি কন্দের অন্তত একটি চোখ এবং কিছু অঙ্কুর বা শিকড় আছে। শেষ তুষারপাতের পরে আর্দ্র, সুনিষ্কাশিত মাটিতে 2 ইঞ্চি গভীরে কমপক্ষে 2 ফুট দূরে একটি রৌদ্রোজ্জ্বল জায়গায় রোপণ করুন। পানিতে বংশবিস্তার করতে মিষ্টি আলুটি একটি জলের পাত্রে ফেলে দিন যার তৃতীয় শীর্ষটি বাতাসের সংস্পর্শে আসে। পাত্রটি এমন জায়গায় রাখুন যেখানে প্রচুর উজ্জ্বল সূর্যালোক পাওয়া যায়। মাসিক সার দিন।
দ্রাক্ষালতাটি পূর্ণতা বাড়ানোর জন্য খুব বেশি লেগ হয়ে গেলে তা কেটে ফেলুন। মিষ্টি আলু মুকুল আসার জন্য প্রায় 2 সপ্তাহ অপেক্ষা করুন এবং পরবর্তী কয়েক মাস সেখান থেকে লতাগুলি গজাতে দেখুন। কিভাবে বীজ থেকে মিষ্টি আলু লতা বৃদ্ধি? মিষ্টি আলুর দ্রাক্ষালতা খুব কমই বীজ থেকে জন্মায়, কারণ তারা কাটা এবং তাদের কন্দযুক্ত শিকড় থেকে বৃদ্ধি পেতে পারে। এছাড়াও, যেহেতু এটি নির্ভরযোগ্যভাবে ফুল হয় না, আপনি সবসময় বীজ পেতে পারেন না। অনেক জাত জীবাণুমুক্ত। আপনি যদি এখনও বীজ থেকে উদ্ভিদ বাড়ানোর চেষ্টা করতে চান তবে এই পদক্ষেপগুলি নিন। অঙ্কুরোদগম করতে সাহায্য করার জন্য উষ্ণ জলে 1-2 ঘণ্টা বীজ ভিজিয়ে রাখুন। একটি হালকা মাটিকন শুরুর মিশ্রণ দিয়ে একটি বীজ শুরু করার ট্রে পূরণ করুন। 3 ইঞ্চি দূরত্ব রেখে ট্রেতে বীজ ছিটিয়ে দিন। স্টার্টিং মিক্সের হালকা ডাস্টিং দিয়ে তাদের ঢেকে দিন। একটি স্প্রে বোতল থেকে জল দিয়ে মিশ্রণটি স্প্রে করুন এবং ট্রেটিকে প্লাস্টিকের মোড়ক বা আর্দ্রতার গম্বুজ দিয়ে ঢেকে দিন। একটি উষ্ণ জায়গায় ট্রে সংরক্ষণ করুন। শুরুর মিশ্রণটি সমানভাবে আর্দ্র রাখুন। একবার আপনি চারা দেখতে পেলে প্লাস্টিকের মোড়কটি সরান এবং একটি রৌদ্রোজ্জ্বল জানালায় বা বৃদ্ধির আলোর নিচে নিয়ে যান। মিষ্টি আলুর লতাগুলি শিকড়ের ঝামেলা অপছন্দ করে, তাই অঙ্কুরিত হওয়ার সাথে সাথে প্রতিস্থাপন করুন বা বায়োডিগ্রেডেবল পাত্রে বৃদ্ধি করুন। মাটিতে বা বাইরের পাত্রে চারা রোপণের আগে শক্ত করে নিন। পোটিং এবং রিপোর্টিং মিষ্টি আলুর লতা। মিষ্টি আলুর লতাগুলির জন্য যে কোনো উপাদানের একটি লম্বা পাত্র বা ঝুড়ি, ঝুলন্ত বা অন্যথায়, চয়ন করুন যাতে লতাগুলির পাত্রের কিনারায় ছিটকে যাওয়ার এবং পথ চলার জন্য যথেষ্ট জায়গা থাকে। নিশ্চিত করুন যে আপনার পাত্রে বা জানালার বাক্সে পর্যাপ্ত নিষ্কাশনের গর্ত আছে। কম্পোস্ট মিশ্রিত ভালো মানের মাটি দিয়ে পাত্রটি পূরণ করুন। ড্রেনের গর্ত থেকে পানি বের হওয়া শুরু না হওয়া পর্যন্ত পাত্রে সপ্তাহে একবার পানি দিন। পাত্রটি ছায়ার পরিবর্তে পূর্ণ রোদে রাখলে গাছগুলি বৃদ্ধি পাবে। ওভার উইন্টারিং। মিষ্টি আলুর দ্রাক্ষালতাগুলিকে শীতকালে কাটানোর একটি ভাল উপায়, কারণ সেগুলি সমস্ত শীতকাল জ্বলে থাকবে এবং বসন্তে রোপণের জন্য প্রস্তুত থাকবে। মিষ্টি আলুর লতা ওভারওয়াইন্ড করার আরেকটি উপায় হল মিষ্টি আলু লতার কন্দযুক্ত শিকড় খনন করা এবং পিট বা ভার্মিকুলাইটে একটি শীতল, শুকনো জায়গায় সংরক্ষণ করা। বসন্ত এসো আপনি অঙ্কুরিত কন্দ রোপণ করতে পারেন। সাধারণ কীটপতঙ্গ এবং উদ্ভিদ রোগ। সোনালি কচ্ছপের পোকা মিষ্টি আলুর লতাগুলিতে ভোজন করতে পছন্দ করে। পোকাটি দেখতে গলিত সোনার অশ্রুবিন্দুর মতো।
দেখতে আকর্ষণীয় হলেও বিটল পাতাগুলিতে গর্ত করে তাদের সুইস পনিরের মতো দেখায়। এফিডগুলি মিষ্টি আলুর লতাগুলিকেও পছন্দ করে। আপনি কোথায় থাকেন তার উপর নির্ভর করে অন্যান্য সাধারণ কীটপতঙ্গের মধ্যে রয়েছে মিষ্টি আলু লুপার, একটি সূর্য পোকা যা পাতা চিবিয়ে খায়, মিষ্টি আলু হোয়াইট ফ্লাই, যা গাছের পুষ্টিগুণ নিষ্কাশন করতে পারে এবং এর বৃদ্ধি রোধ করতে পারে, এবং মিষ্টি আলুর পুঁচকে দ্রাক্ষালতা হলুদ হতে পারে। পাতার ছত্রাক এড়াতে প্রতি ঋতুতে মিষ্টি আলুর লতা রোপণের স্থান ঘোরান। সবচেয়ে সাধারণ ছত্রাক হল ভার্টিসিলিয়াম বা ফুসারিয়াম, যা গাছের গোড়ায় হলুদ হতে পারে। ছড়ানো এবং বাতাস চলাচলের জন্য পর্যাপ্ত জায়গা সহ মিষ্টি আলুর লতা রোপণ করা রোগ প্রতিরোধে সাহায্য করবে। যদি মাটির পুষ্টি, সূর্যের এক্সপোজার এবং জলের চাহিদা পূরণ করা হয়, তাহলে এটি রোগের বিরুদ্ধে আরও সহজে লড়াই করতে পারে। কিভাবে একটি মিষ্টি আলুর দ্রাক্ষালতা প্রস্ফুটিত পেতে? ব্লুম মাস। দিনের আলো এক এক ঘন্টার বেশি হলে মিষ্টি আলুর দ্রাক্ষালতা খুব কমই ফুল ফোটে, যা সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের বাইরে ঘটে। যাই হোক, আপনি যদি ফুলগুলি খুঁজে পান তবে আপনি সেগুলি বসন্ত বা গ্রীষ্মে দেখতে পাবেন। মিষ্টি আলুর লতা ফুল দেখতে এবং গন্ধ কেমন? মিষ্টি আলুর দ্রাক্ষালতা খুব কমই ফুটে, কিন্তু যখন তারা তা করে, তারা মহিমান্বিত। এবং এগুলি দেখতে বেগুনি বা গোলাপি ট্রাম্পেটিং মর্নিং গ্লোরির মতো। উদ্ভিদটি তার পাতার জন্য বেশি পরিচিত, যা বেগুনি, সবুজ এবং ব্রোঞ্জ সহ বিভিন্ন রঙে আসে। গাছের ঘ্রাণ নেই। কিভাবে আরও বোমস উৎসাহিত করতে? মিষ্টি আলুর লতাগুলি বসন্ত বা গ্রীষ্মের মাসগুলিতে ফুলের জন্য নিখুঁত অবস্থার প্রয়োজন, এবং এর অর্থ প্রায়শই পর্যাপ্ত জল, আর্দ্র কিন্তু জলাবদ্ধ নয়, যথেষ্ট সূর্য এবং একটি ভালো পুষ্টির ভারসাম্য। সর্বোত্তম ফুলের জন্য 7-9-5 অনুপাত সহ কম নাইট্রোজেন ব্লুমবর্ধক সার ব্যবহার করুন। বিকল্পভাবে একটি সুষম সারও ব্যবহার করা যেতে পারে। ব্যয়িত ফুলগুলিকে উপরে ফেলুন যাতে তারা ফুলে ফুলে থাকলে আরও ফুলের বৃদ্ধিকে উৎসাহিত করে। মিষ্টি আলু লতা সঙ্গে সাধারণ সমস্যা। মিষ্টি আলুর লতা কীটপতঙ্গ এবং রোগের প্রবণতা, যা প্রায়শই পাতার বাদামি বা কালো হয়ে যাওয়া, শুকিয়ে যাওয়া এবং শেষ পর্যন্ত মৃত্যুর কারণ। এখানে সন্ধান করার জন্য লক্ষণগুলি রয়েছে এবং সেগুলির অর্থ কী হতে পারে। পাতা হলুদ বা বাদামি হয়ে যাচ্ছে। শিকড় পচা এবং ছত্রাকের সংক্রমণের কারণে মিষ্টি আলুর লতাগুলি হলুদ বা বাদামি পাতা তৈরি করতে পারে যা শুকিয়ে যায় এবং ঝরে যায়। এটি সংক্রমণের সবচেয়ে সাধারণ কারণ হিসাবে অতিরিক্ত জল না সতর্ক থাকুন। ড্রেনেজ গর্তসহ পাত্রে রোপণ করুন এবং মাটি সমানভাবে আর্দ্র রাখুন কিন্তু জলাবদ্ধ নয়।
প্রতিবেশীদের মধ্যে ছড়িয়ে পড়া প্রতিরোধ করার জন্য কোন সংক্রামিত গাছপালা টানুন। পরের বছর ছত্রাকের সংক্রমণ যাতে না হয় সেজন্য অন্য জায়গায় রোপণ করুন। কালো পাতা। মিষ্টি আলুর লতা হিমসংবেদনশীল। কালো বা মশলাযুক্ত পাতাগুলি ইঙ্গিত করতে পারে যে উদ্ভিদের হিমশীতল। এটি টানুন এবং এটি ফেলে দিন। পাতা কুঁচকে যায় বা কুঁচকে যায়। এর মাটি ক্রমাগত আর্দ্র রাখুন। মিষ্টি আলুর লতাকে জল দেওয়ার সময় মাটিকে 6 ইঞ্চি গভীরে জল দিন। জলের অভাব হলে মিষ্টি আলুর লতাগুলি তাদের পাতা কুঁচকে যায় বা কুঁচকে যায়। পাতায় গর্ত। পাতার গর্ত আপনার মিষ্টি আলুর লতা, সম্ভবত কচ্ছপ বা ফ্লি বিটলগুলিতে পোকা খাওয়ার চিহ্ন। পোকা থেকে মুক্তি পেতে সাবান জলের বালতিতে এগুলি ঝেড়ে ফেলুন। গাছের চারপাশে ডায়াটোমাসিয়াস মাটি ছড়িয়ে দিন। আক্রান্ত স্থানে নিমের তেলও লাগাতে পারেন। একটি উদ্ভিদভিত্তিক পাইরেথ্রিন কীটনাশক ব্যবহার করুন, তবে শুধুমাত্র শেষ অবলম্বন হিসাবে। এটি উপকারী পোকামাকড়কেও মেরে ফেলবে। তাহলে এখন আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে বাড়িতে মিষ্টি আলুর লতা চাষ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এই ধরনের অন্যান্য উদ্ভিদ সম্পর্কে তথ্যের জন্য সংযুক্ত থাকুন। শুধু এই কয়েকটি ছোট জিনিস মাথায় রাখুন, আপনার উদ্ভিদ সবসময় আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাসও দেবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন অন্য একটি ভিডিওতে দেখা যাক আরেকটি গাছের পরিচর্যা সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত বাই বন্ধুরা, শুভ বাগান।